এটা হচ্ছে প্রকৃতির রূপ, কিন্তু আমরা এক একজন ব্যক্তি এটাকে ভিন্ন ভিন্নভাবে বর্ণনা করি। আসল সৌন্দর্য যখন আপনি আপনার সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন, তখন প্রকৃত সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এটাকে আপনার রাজনীতিবিদ একভাবে বর্ণনা করবেন, সাহিত্যিক একভাবে বর্ণনা করবেন, কবি একভাবে বর্ণনা করবেন। যার কাছে যেমন দৃষ্টি, সে তেমন করেই দেখবেন। প্রকৃতি বদলায় না, আমরা বদলে যাই, তাই আমাদের কাছে সমস্ত কিছু পরিবর্তনশীল মনে হয়। আমরা যতটা মানুষ বদলায় তার আচরণ, প্রকৃতি যদি ওরকম বদলাতো, তবে আজ আমরা হয়তো পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যেতাম। সবচাইতে দ্রুত পরিবর্তন হয় মানুষ, প্রকৃতি না। আমরা মিথ্যা দোষারোপ করি। ধন্যবাদ। অবশ্যই বোঝার চেষ্টা করবেন।